জয়গুরু বন্দী পুরুষোত্তমম। সর্বপ্রথমেই এ যুগের কাণ্ডারি যুগ পুরুষোত্তমম পরম প্রেমময় sri sri thakur anukul Chandra চরণে আমার শত সহস্র কোটি প্রণাম জানাই। উপস্থিত ভক্ত সজ্জন যারা শুনছেন, আপনাদের সবাইকে আমার রানন্দিত জয়গুরু। আজকের আলোচ্য বিষয়, আজকের আলোচ্য টপিক, একজন সৎসঙ্গী মারা যাওয়ার পর তার পরবর্তী জন্ম কেমন হবে। ঠাকুরের কাছে এক ভক্ত জিজ্ঞাসা করেছিল যে ঠাকুর, একজন সৎসঙ্গী মারা গেলে তার পরবর্তী জন্ম কেমন হবে? ঠাকুর বলেছিল, নিঃসন্দেহে তার পরবর্তী জীবন ভালো হবে। ঠাকুর কিন্তু এ যুগে আমাদের আশা দিয়ে পাঠিয়েছেন, আশা দিয়েছেন। তাই জীবনের লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, ওই তারই জন্যে বারে বারে ধরায় আসা যাওয়া। আমাদের যতবারই আসতে হবে ততবারই আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য কিন্তু একটাই, সদ্গুরুকে পাওয়া। তাই কিন্তু আমরা এই যুগে সদ্গুরু পেয়েছি। আমরা প্রার্থনার ভিতরে বলি, ভাগ জগা মেরা আদিকা মিলে সদ্গুরু হয়। আমার আদি ভাগ্য জাগরিত হয়েছে, তাই আমি সদ্গুরু পেয়েছি। সদ্গুরু পাওয়াটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। আর এই ভাগ্যটাই হচ্ছে ভজনা, আমার পূর্ব পূর্ব জন্ম জন্মান্তরের স্বীকৃতি, জন্ম জন্মান্তরের আমার ভালো ফল। তাই পরমপিতা কিন্তু আমাদের একেবারে নির্দ্বিধায় বলেই দিলেন যে একজন সৎসঙ্গী মারা যাওয়ার পর তার পরবর্তী জন্ম নিঃসন্দেহ ভালো হবে। তাহলে মোটামুটি আমরা কিন্তু আশাবাদী। এখন এই ঠাকুরের যে কথা, এইটাকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে এই যে জন্ম, জন্ম কেমন হলে ভালো হয়, এটি হচ্ছে মুখ্য বিষয়। ঠাকুর বললেন যে স্বামী স্ত্রী মিলনের মধ্য দিয়ে ওই সময়, ওই ক্ষণ, ওই মুহূর্তে মা যেভাবে ভাবিত হয়ে স্বামীকে যেভাবে ভাবিত করে, যেমন তার সন্তান ওই সময়টা চেয়ে নেয়, ওইটাই কিন্তু মুখ্য সময়, এরপরে আর হয় না। তাই মানুষ জন্মায়, মানুষ কখনো তৈরি হয় না, মানুষ কিন্তু প্রকৃতপক্ষেই জন্মায়। দেখুন, একই মাটিতে আম গাছ হচ্ছে, কাঁঠাল গাছ হচ্ছে। আম গাছে কিন্তু আমই হয়, আম গাছে কিন্তু কখনোই কাঁঠাল হয় না। আবার কাঁঠাল গাছে কাঁঠালই হয়, কাঁঠাল গাছে কখনোই কিন্তু আম হয় না। একই মাটিতে তারা পোষণ নিচ্ছে, একই মাটিতেই তারা বেড়ে উঠছে, কিন্তু ওই মূলে হচ্ছে বীজ।
এটি কিন্তু আমাদের অস্বীকার করার কিচ্ছু নেই। তাই মানুষ প্রকৃতপক্ষেই জন্মায় ওই স্বামী স্ত্রীর সম্পর্ক মিলনের মধ্য দিয়ে। ওই সময়, ওই ক্ষণ, ওই মুহূর্তে মা যেভাবে ভাবিত হয়ে যে সন্তানকে আহ্বান করেন, ঠিক তেমনতর সন্তানই এই পৃথিবীর বুকে নেমে আসেন। দেখুন, ভক্ত প্রহ্লাদের মা, তার পিতা কি একটা ভয়ঙ্কর ব্যক্তি ছিল। সেই ভয়ঙ্কর পিতার পিতার ঘরে একটা ভক্ত জন্ম নিল। তার নামের আগেই ভক্ত। দেখবেন প্রহ্লাদকে কিন্তু আমরা কেউ প্রহ্লাদ বলি না, ভক্ত প্রহ্লাদ। একটা ভাববার বিষয়, তার পিতা এত পরিমাণ খারাপ একজন ব্যক্তি ছিল, তা থাকা সত্ত্বেও সেই ঘরে একজন ভক্ত প্রহ্লাদ কিভাবে জন্ম নিল? ওই যে প্রহ্লাদের মা তার স্বামীকে ওইভাবে ভাবিত করেছিল। তাই জীবনের লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, ওই তারই জন্যে বারে বারে ধরায় আসা যাওয়া, ওই তারই জন্যই কিন্তু বারে বারে ধরায় আমাদেরকে আসতে হয়। মৃত্যু কেমন হবে? মৃত্যু হতে হবে স্মৃতিবাহী মৃত্যু। স্মৃতিবাহী মৃত্যুটাই বাকি। দেখুন, ওই মরণের সময়, মৃত্যুর আগ মুহূর্তে একেবারেই যেন আমার এই জাগতিক, সাংসারিক বিভিন্ন অর্থকড়ি, এই সমস্ত চিন্তা ভাবনা যেন আমাদের না আসে। দেখবেন অনেকেই মৃত্যুর আগ দিয়ে অনেকের জায়গা জমি বন্টন বা বিভিন্ন টাকা পয়সার বিষয় ইত্যাদি ইত্যাদি তার মাথায় এসে উকি দেয়। আর যারা প্রকৃত ভক্ত, তারা একমাত্র ওই নামময় হয়ে থাকতে পারে। ওই নামের মধ্য দিয়েই তিনি উদ্ধার হয়ে যান। একটা ঘটনা না বললেই নয়। দেখুন, শান্তি দেবী, এই শান্তি দেবী তার আগের জন্ম ছিল মথুরাতে। এটা কিন্তু আপনারা যদি গুগল করেন অনায়াসেই জানতে পারবেন এই শান্তি দেবীর ঘটনা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এক অন্যতম ভক্ত সুশীল চন্দ্র বসু। এই সুশীলদা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে জাতিস্বর গবেষণা করত। যাদের ভিতরে সে জাতিস্বর ভাব, যারা জাতিস্বর অর্থাৎ পূর্বপূর্ব জীবনের ঘটনা যারা বলতে পারত, তাদের সেই ঘটনাগুলো তিনি লিপিবদ্ধ করত। তার সেই বইয়ের নামই জাতিস্বর কথা।
যখন এই শান্তির বয়স মাত্র ছয় বছর, সুশীলদা তার সন্ধানে তার বাড়িতে গিয়েছে। শান্তি দেবীর কাছে জিজ্ঞাসা করছে, শান্তি, তুমি যখন মৃত্যুবরণ করবে, অর্থাৎ মৃত্যুর আগ মুহূর্তে তোমার কীরূপ চিন্তা হয়েছিল? শান্তির কাছে বলছে সুশীলদা, আর ওই শান্তির বয়স মাত্র ছয় বছর। শান্তি কিন্তু বলছেন যে মৃত্যুর আগ মুহূর্তে আমি নাম করছিলাম, আমি নামময় হয়েছিলাম। হঠাৎ করে দেখি আমার চারিদিকটা অন্ধকার হয়ে আসলো। আমরা যখন দেহ রাখি, আমাদের যখন মৃত্যু হয়, আমাদের কিন্তু চারিদিকটা অন্ধকার হয়ে আসে। তখন তিনি বলছেন যে আমার চারিদিক অন্ধকার হয়ে আসলো। হঠাৎ করে ওই অন্ধকারের ভেতরেই দেখি এক দিব্য জ্যোতি আলো। সেই আলোর মধ্যেই সেই আলোর মধ্য দিয়ে আমি ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পেলাম। সেটা আমি আপনি কি দেখতে পাবো? এটি হচ্ছে মুখ্য বিষয়। যারা ওই অর্থে প্রকৃতপক্ষে ধার্মিক নয়, তারা কিন্তু অন্ধকার দেখেই মৃত্যুটা বরণ করবেন। আর যারা প্রকৃত ধার্মিক, তারা ওই অন্ধকারের ভেতরেই আলো দেখতে পাবেন এবং ওই আলোর ভেতরেই ভগবানকে দেখতে পাবেন। তাই শান্তি বলছেন এই কথাগুলো। তারপর হঠাৎ দেখি চারজন আমাকে ধরে একটা বাটির মতো একটা বস্তুর উপরে বসিয়ে আমাকে ঊর্ধ্বলোকে নিয়ে যাচ্ছে। যখন আমাকে প্রথম স্তরে নিয়ে যাওয়া হলো, স্তর বা স্তর, দেখবেন সাধনা ভেদে সাধনা ভেদে কিন্তু মানুষের কর্মফল ভোগ হয়। তাই যখন তাকে প্রথম স্তরে নিয়ে যাওয়া হলো, ওই প্রথম স্তরে যারা আছেন, যে সমস্ত আত্মা, যে সমস্ত আর কি অশরীর আত্মা বা আরও যারা আছেন ব্যক্তিবর্গ, তারা বলছেন যে এনার স্থান আরও ঊর্ধ্বে। তাকে দ্বিতীয় স্তরে নিয়ে যাওয়া হলো। দ্বিতীয় স্তরে যারা আছে তারাও একই কথা বলল, তৃতীয় স্তরের যারা আছে তারাও একই কথা বলল। তাকে সর্বশেষ চতুর্থ স্তরে নিয়ে যাওয়া হয়েছিল শান্তি দেবীকে। তখন তিনি সুশীল দাকে বলছেন যে যখন আমাকে চতুর্থ স্তরে নিয়ে যাওয়া হলো, আমার জীবনের যে খতিয়ান, দেখবেন আমাদের যে ভালো মন্দের যে খতিয়ান, এটা কিন্তু আমরা অনায়াসেই বুঝতে পারি এবং ভগবান ওটা কিন্তু ওই খতিয়ান দেখে তিনি বলছেন যে এর আর একবার জন্ম হবে দিল্লিতে, তার আগের জন্ম কিন্তু ছিল মথুরাতে। শান্তির আগের জন্ম ছিল মথুরাতে, তার পরবর্তী জন্ম হলো দিল্লিতে। তখন তিনি বলছেন হঠাৎ করে দেখি যে চারজন আমাকে ধরে এই চতুর্থ স্তরে রেখে গেল, তারাই আমাকে ধরে আর একটা সিঁড়ির মতো একটা জায়গা, একটা অন্ধকার স্থানে আমাকে আবার বসিয়ে দিল। আমি হঠাৎ করে দেখি আমি ছোট্ট শিশুর মতো হয়ে যাচ্ছি। আমি মাতৃগর্ভে প্রবেশ করছি ধীরে ধীরে। আমি মাতৃগর্ভে যখন প্রবেশ করছিলাম, নাম করছিলাম, এবং যতদিন আমি মাতৃগর্ভে ছিলাম ততদিনই আমি নাম করছিলাম। এবং মাতৃগর্ভের যখন মাতৃগর্ভ থেকে যখন আমি ভূমিষ্ঠ হলাম, তখনও কিন্তু আমি নাম করতে করতে পৃথিবীর বুকে আসলাম। তাহলে দেখেন এই যে বিষয়, যে এই যে মৃত্যুর আগ মুহূর্তে যদি মানুষ ভগবানের নাম করতে করতে যেতে পারে, তাহলে তারই কিন্তু স্মৃতিবাহী মৃত্যু হয়। স্মৃতিবাহী মৃত্যু কি? এটি হচ্ছে স্মৃতিবাহী মৃত্যু। আমি আজকে যা করছি যেটা কালকে মনে থাকে, যদি পরশু মনে থাকে, এইভাবে স্তর বা স্তর যে আমার স্মরণে থাকে। সাধারণত আমাদের মৃত্যুর মুহূর্তে, মৃত্যুর আগ দিয়ে আমাদের শরীরের সব কিছুই অকেজো হয়ে আসে, অকেজো হয়ে যায়। তখন কিন্তু আমাদের স্বাভাবিক অবস্থায় থাকে না। তখন ওই ওর ভেতরে যদি আমার পরমপিতার নাম মনে রাখে, মনে রাখতে পারি, তার নাম যদি স্মরণে আনতে পারি, ওইটি হচ্ছে জীবনের সাকসেস মৃত্যু। একজন প্রধানমন্ত্রী যখন ঘুমায় তখন কিন্তু সে জানে না যে আমি প্রধানমন্ত্রী। একজন মন্ত্রী যখন ঘুমায় সে কিন্তু জানেন না যে আমি মন্ত্রী। ওই ঘুমানোটা কিন্তু মৃত্যুর কিছুটা সমকক্ষ, কিন্তু সে জানেন না যে আমি একজন প্রধানমন্ত্রী, আমি ঘুমিয়ে আছি। ওই ঘুমের ভিতরে কিন্তু আমি এই ফিলটা বা অনুভবটা কিন্তু আমি করতে পারছি না যে আমি কিন্তু একটা দেশের প্রধানমন্ত্রী। কিন্তু ওই মুহূর্তে যদি তার স্মৃতিটা থাকে, ঠাকুর কি বললেন যে চার ঘন্টা ঘুমই যথেষ্ট। একটা মানুষের জীবনে চার ঘন্টা ঘুমই যথেষ্ট। যারা সাধন ভজন করেন দেখবেন তারা কিন্তু খাবারগুলো খুব পরিমিত করেন, অল্প আহারেই তারা সারাদিন থাকতে পারেন, সর্বদা সবসময় নামের উপরে থাকতে পারেন। তাই নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যানে মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। তাই জীবনের লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, ওই তারই জন্য বারে বারে ধরায় আসা যাওয়া। জীবন কিন্তু একটাই। যদি প্রকৃত অর্থে আমরা চিন্তা করি, আমাদের জীবনের পাঠ এক একটা, প্রকৃত জীবন একটাই। আমার যে আত্মা, এই আত্মার সাকার রূপই হচ্ছে পুরুষোত্তম, জীবনরূপী হরি। এই জীবনরূপী হরি যখন আমার শরীরে বিরাজমান, বিরাজ করছেন, ততক্ষণ পর্যন্ত আমি আছি। যখনই তিনি আমার এই দেহ থেকে চলে যাচ্ছেন, তখনই আমার এই দেহের আর কোনো দাম থাকছে না, নিথর দেহ হয়ে যাচ্ছে।
তাই প্রত্যেকটা মানুষের যদি আমরা এই স্মৃতিবাহী মৃত্যুটা আমাদের হয়, সবচেয়ে বেটার হয়, যেটা জাতিস্বর বলা হয়। এই জাতিস্বর কারা হতে পারবে? ঠাকুরের বলা আছে কারা জাতিস্বর হওয়ার সম্ভাবনা বেশি জানেন? যারা এই জাগতিক চাপ, সাংসারিক চাপ ইত্যাদি উপেক্ষা করে ভগবানের সেবায় নিয়োজিত সর্বদা সব সময়, তাদের জাতিস্বর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং শতকরা যদি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট মানুষ জাতিস্বর হয়, একটা দেশে ধরুন একশো জন মানুষের ভিতরে যদি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট মানুষ জাতিস্বর হয়ে জন্মগ্রহণ করে, তাহলে সে দেশের অর্থনৈতিক উন্নতি বলেন, আধ্যাত্মিক উন্নতি বলেন, একেবারে সার্বিক উন্নতি কেউ ঠেকাতে পারবে না। ঠাকুর বলেন দেশের আইনটাই পাল্টে যায়। কারণটা কি? ওই জাতিস্বর মানুষগুলো অত্যন্ত প্রখর মেধাবী হয়ে আসে। তারা জন্ম জন্মান্তরের ঘটনাগুলো বলতে পারেন, তারা অতীত জানতে পারেন। অনেকেই দেখবেন যারা আমরা ঠিকঠাকভাবে একটু রেগুলার ইষ্টভীতি করি, এবং ইষ্টভীতি শুধু করলে হবে না, ইষ্টভীতি ঠিকঠাক মতো আবার সেই তীর্থস্থানে পাঠায়, যারা কাটাই কাটাই করেন দেখবেন তাদের একটা ফল আছে, তারা আগাম বার্তা মানুষকে দিতে পারেন কিছুটা। আগামীতে কি হবে, কালকে কি হওয়ার সম্ভাবনা আছে, বা আগামী একটা বার্তা, যেমন আবহাওয়া অফিস আমাদেরকে কিন্তু আগাম একটা বার্তা দেয়। যারা নিয়মিত ইষ্টভীতি করে কাটাই কাটাই, তাদের ভিতরে কিন্তু এই জিনিসগুলো তৈরি হয়। তাই দেখেন যে পরবর্তী জীবন তার নিঃসন্দেহ ভালো হবে। যে একজন সৎসঙ্গী মারা গেলে তার পরবর্তী জীবন কেমন হবে, নিঃসন্দেহে তার জীবন ভালো হবে। ঠাকুর কিন্তু আমাদের আশার বাণী দিয়ে গেলেন। কিন্তু এই আশার বাণী যদি আমরা হেলায় হারিয়ে দিই, তাহলে কিন্তু জীবনটা ব্যর্থ হয়ে যাবে। প্রতি প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং একটা কথাই বলি, নিজের জীবনটাকে ভালোবাসবেন। আপনারা যারা নতুন দেখছেন বা শুনছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভালো লাগে মানুষের মাঝে ছড়িয়ে দেবেন। এই প্রত্যাশায় রাখি। সবাই ভালো থাকেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।